যেমন নবী গান বাজনাকে হালাল করেছেন না হারাম? আরে হালাল করেছেন না হারাম? এখন তুই কত বড় সুফি হয়েছিস রে পাগলা, যে তুই এখন কাওয়ালির নামে, নবী প্রেমের নামে, এশকে রাসূলের নামে, মিলাদের নবীর নামে বিভিন্ন নাম দিয়ে ঢোল নিয়ে, তবলা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, বিভিন্ন হারমোনিয়াম এবং বিভিন্ন ধরনের এই সমস্ত জিনিসপাতি নিয়ে এবার তুই চেতনার গান গাচ্ছিস, আল্লাহর কথা নবীর কথা সুরে সুরে বলছিস, যে সঙ্গে বাদ্যযন্ত্র মিশ্রিত করা হচ্ছে। অথচ আমার নবী দুনিয়াতে এসেছেন বাদ্যযন্ত্র ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। তো যেই নবী আসলেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য, সেই নবীর নাম ব্যবহার করে তুই বাদ্যযন্ত্র বাজাচ্ছিস, এর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? কেউ যদি গান বাজনা করে একদিন হয়তো তওবা নসিব হবে, কিন্তু কেউ যদি এই জাতীয় তরিকায় নবীর নাম, রবের নাম, কোরআনের নাম, দ্বীনের নাম ব্যবহার করে এই জাতীয় কাওয়ালি করে আর গান বাজনা বাদ্যযন্ত্র মিশিয়ে থাকে, ও তওবা করবে কবে? ও তো এটাকে পাপই মনে করে না। পাপ মনে না করলে তওবা নসিব হবে কিভাবে? এরকম বেদাতের যত দরজা খোলে এগুলো তো আমরা অ্যাকসেপ্ট করি না, কারণ আল্লাহর নবীর কোন শানের সঙ্গে আমরা অন্য কাউকে শরিক মানতে পারি না। এই খতমে নবুয়ত হেফাজতের জন্য সাহাবীরা জান পর্যন্ত দিয়ে দিয়েছেন। হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু খতমে নবুয়তের প্রথম শহীদ। আল্লাহ নবী তাকে বার্তা দিয়ে পাঠিয়েছিলেন মুসাইলিমা কাজ্জাবের কাছে। তিনি বার্তা নিয়ে দিলেন, কিন্তু মুসাইলিমা চূড়ান্ত অসভ্যতা দেখিয়ে তাকে বলল, এই হাবিব, তুই এটা স্বীকার করিস কি না যে মুহাম্মদ আল্লাহর রসুল? বলল, হ্যাঁ, আমি অবশ্যই স্বীকার করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। বলল, ভালো কথা, এটাও তো স্বীকার করিস যে আমিও আল্লাহর রসুল? বলল, নাউযুবিল্লাহ, আমি কিছুতেই স্বীকার করি না যে তুই আল্লাহর রসুল। ব্যাস, শুরু হয়ে গেল জুলুম আর নির্যাতন। একটা একটা করে তার অঙ্গ কাটা হলো, হাত কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, পা কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, নাক কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, কান কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, জিহ্বা কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো। একটা একটা করে অঙ্গ কেটে আল্লাহর বান্দাকে শহীদ করে দেওয়া হলো। তো শেষ মুহূর্ত পর্যন্ত, জান দেওয়ার আগ পর্যন্ত এ কথাই সে বলে গেল। এমনকি যখন জিহ্বা কাটা হয়েছে, মুখ দিয়ে কথা বলতে পারছে না, তখন ইশারায় জানিয়ে গেল যে তোর মতো দাজ্জাল আর কাজ্জাবকে আমি কিছুতেই কিছুতেই নবী এবং রসুল মানতে রাজি না, যার ফলস্বরূপ তাকে শহীদ করা হলো। এই খবর আল্লাহ নবী মদিনায় আল্লাহ তাকে জানিয়ে দিলেন জিবরিল আমিনার মাধ্যমে, তিনি সাহাবীদের সামনে বয়ান করে দিলেন। এই সংবাদ যখন তার মায়ের কাছে পৌঁছলো, যার নাম কি আল্লাহ ভালো জানেন, ইতিহাসে তিনি স্বর্ণাক্ষরে লেখা আছেন উম্মে হাবিব নামে, মানে হাবিবের আম্মা নামে। তো উম্মে হাবিবের কানে যখন এই সংবাদ পৌঁছলো, সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর নামে কসম খেয়ে বললেন, আরে আল্লাহর কসম করে বলি, লিহাদাল ইয়াউমি আরদাতুহু, আজকের এই দিনের জন্যই তো আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছিলাম, আমার বাচ্চাকে দুধ পান করিয়েছি কোনো বিড়াল বানানোর জন্য না, কোনো কাপুরুষ বানানোর জন্য না। তো আজকে যে খতমে নবুয়ত হেফাজতের জন্য আমার সন্তান শহীদ হলো, এজন্যই তো ছোটবেলায় ওর দুধ আমি ওকে খাইয়েছিলাম, সুতরাং আল্লাহ তো আমার দিলের চাহিদাই পূরণ করেছে। তো সেই জামানা থেকে এই জামানা, স্বাধীন বাংলাদেশের বয়স তেপান্ন বছর হতে চলল, এখন আন্দোলন করা লাগে যে খাতমে নবুয়ত সংরক্ষণ করো, সংরক্ষণ করার জন্য আইন প্রণয়ন করো, যারা খাতমে নবুয়তের চাদর ধরে টানা হেঁচড়া করে ওদেরকে কাফের বলে ঘোষণা করো। আবার এখন নাকি বিতর্কও করা লাগবে। কাদিয়ানিরা দাবি করে না না না, আমরা খাতমে নবুয়ত অস্বীকার করি না, আমরা রাসূলকে সর্বশেষ মানি না, এটা ভুল কথা, এটা সত্য না, নাউযুবিল্লাহি মিন যালিক। আরে কাদিয়ানিরা যে কাফের, তারা যে অমুসলিম, এটা প্রমাণ করার জন্য খালি খতমে নবুয়তের আকীদা লাগবে না রে ভাই, হাজার কারণ দেখানো সম্ভব। আরে একটা একটা করে ধরেন, এই কাদিয়ানি নিজেকে যে ঈসা নবী দাবি করেছে এজন্যও তো কাফের। কাদিয়ানি নিজেকে যে আল্লাহর খলিফা মাহদি দাবি করেছে, যদিও মাহদির কোনো আলামত মেলে না ওর সাথে, এবং বিভিন্ন নসের অপব্যাখ্যা করেছে, এজন্যও তো কাফের। কাদিয়ানিদেরকে তৈরি করেছে ব্রিটিশরা, আজও পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে, সেই ব্রিটেনের প্রাণকেন্দ্রের মধ্যে। তো এই ব্রিটিশরা ওদেরকে তৈরি করেছে জিহাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্যে। কাদিয়ানি নিজে বলেছে আমি এক আলমারি বই লিখেছি জিহাদ এই যুগে হারাম, এটা প্রমাণের জন্যে। তো যেই কাদিয়ানিদেরকে তৈরি করা হয়েছে জিহাদ বিরোধী ফতোয়া দেওয়ার জন্যে, এবং যে নিজে স্পষ্ট স্বীকার করেছে আমি দুনিয়াতে নবী হওয়ার নবী হয়ে আসার পর থেকে জিহাদ রহিত হয়ে গিয়েছে। তো ইসলামের যে কোনো বিধান যদি কেউ অস্বীকার করে তাকে কাফেরই বলে। নামাজ অস্বীকার করলে যেমন কাফের, রোজা অস্বীকার করলে যেমন কাফের, হজ অস্বীকার করলে যেমন কাফের, জিহাদ আর খেলাফত অস্বীকার করলেও একই রকম কাফের। তো ও কাফের, এটা প্রমাণের জন্য দলিলের কি অভাব আছে? আর এটা তো কোনো ইখতিলাফি মাসালা না, মাযহাবি লামাযহাবি, কওমি আলিয়া, তাবলিগি অথবা পীর সাহেবের মুরিদ, বাঙালি অবাঙালি, বিদেশি, আরে শিয়া সুন্নি, শিয়ারাও পর্যন্ত মানে কাদিয়ানিরা কাফের, সুন্নি রাখেন, মানে ওদের কুফরের ব্যাপারে দ্বিমত কেউ করে নাই, করার ন্যূনতম কোনো সুযোগ নাই। যেই পাকিস্তানটা গালি দেয় সবাই শত্রু রাষ্ট্র বলে, উনিশশো চুয়াত্তর সালে সেই পাকিস্তানেও কাদিয়ানিদেরকে অমুসলিম বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। আর এই স্বাধীন সোনার বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে এসেও আন্দোলন করা লাগছে। কাদিয়ানিদেরকে জলদি কাফের ঘোষণা করো, ধোকাবাজির পথ বন্ধ করো, কারণ রাষ্ট্র কখনো ধোকাবাজের সহযোগী হতে পারে না। আমরা এই কথা বললে আমরা তো বলি আসলে নাই মামার চাইতে কানা মামা ভালো হিসাবে, কারণ কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা না করলে জন্ম পরিচয় মুসলমান, আইডি কার্ডে মুসলমান, আবার জন্ম নিবন্ধনে মুসলমান, পাসপোর্টে মুসলমান, সব জায়গায় ইসলামের পরিচয় ব্যবহার করে। অনেক গ্রামের সাধারণ মানুষ না বুঝে নিজের মেয়েকেও বিয়ে দিয়ে থাকে ওদের কাছে, কারণ অনেক মানুষ, গ্রামের সাধারণ মানুষ কোনটা আকীদা, কোনটা ইমান, কোনটা কুফর, এই সেন্সিটিভ জিনিসগুলো তো পার্থক্য করতে পারে না। তো এই যে তার কাছে মেয়ে বিয়ে দিচ্ছে, এই বিয়ে কি হবে? ইসলামের দৃষ্টিতে ওই সন্তান, ওই ঘরে যে সন্তান জন্ম নেবে, হালালজাদা হবে না হারামজাদা হবে? তাহলে ধীরে ধীরে হারামজাদা দিয়ে তো সমাজ ভরতে থাকবে। এরা যে সৌদি যায় হজের ভিসা লাগিয়ে, উমরার ভিসা লাগিয়ে, মুসলমান ছাড়া কারো জন্য আরব উপদ্বীপ, খালি সৌদি না, গোটা আরব উপদ্বীপের মধ্যে প্রবেশ করা কোরআনের আয়াতের আলোকেও হারাম, নবীজির হাদিসের আলোকেও হারাম। অথচ এরা মক্কায় যাচ্ছে, বাইতুল্লায় যাচ্ছে, কাবার সামনে দাঁড়াচ্ছে, গম্বুজ, সবুজ গম্বুজের সামনে গিয়ে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে আসছে, পবিত্র জমিনকে নাপাক কলঙ্কিত করে আসছে। অথচ কোরআনে আল্লাহ জানিয়েছেন এই মুশরিকরা নাপাক, খবরদার ওরা যাতে মসজিদে হারামের ধারে কাছেও না আসে, ফালা ইয়াকরাবুল মসজিদ আল হারাম। তো এই দেশে এত মুসলমান থেকে কি হবে যদি এই দেশ থেকেই এই অমুসলিমরা গিয়ে গিয়ে মক্কা আর মদিনাকে কলঙ্কিত করে আসে? তাহলে এই কাজগুলো তো অন্তত বন্ধ হবে যদি আমরা প্রমাণ করতে পারি যে না, এগুলো বাংলাদেশে মুসলিম পরিচয় ধারণ করলেও মুসলমান না। যে যে ধর্ম মানে সে সেটার পরিচয় দিলেই তো হয়। হিন্দু হিন্দুর পরিচয় দেখ, খ্রিস্টান খ্রিস্টান পরিচয় দেখ, মুসলমান মুসলমানের পরিচয় দেখ, কাদিয়ানি কাদিয়ানির পরিচয় দেখ। এ কথা বললে মজার একটা পয়েন্ট বলি আর কি, আমরা এ কথা বললে আমাদেরকে টিটকারি মারে কি বলে জানেন? পলাতক নেত্রী যে টিটকারি মারতো একটা কথা বলে, কে মুসলমান আর কে কাফের এটা নিয়ে তোমাদের টেনশন করার কি ঠেকা পড়েছে, এটা আল্লাহর উপর ছেড়ে দিলে হয় না? এই কথা বলতো না কে বলতো না? তো বাকিটি আল্লাহর উপর ছাড়তে পারো না, কে দেশপ্রেমিক আর কে দেশপ্রেমিক না, কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী আর কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী না, কে দেশদ্রোহী, এগুলো সব আল্লাহর উপর ছাড়তে পারো না। বলবে না না, ওগুলোর সাথে তো দুনিয়ার অনেক বিষয় সম্পর্ক আছে। তো পাগল, তোর এগুলোর সাথে দুনিয়ার সম্পর্ক আছে আর ধর্ম পরিচয়ের সঙ্গে কিছু সম্পর্ক নাই। কাফেররা তো সালাম দেওয়াও জায়েজ নাই, কাফেরের তো জানাজা পড়াও জায়েজ নাই, কাফেরকে তো মুসলমানদের গোরস্থানে দাফন করাও জায়েজ নাই। আরে কাফের সে যদি তার বাপ মুসলমান হয় তাহলে বাপ মরলে সেই সম্পদের ওয়ারিশ হবে না, তাকে সম্পদের ওয়ারিশ বানানো যাবে না। এমনকি ওরে যদি কেউ দুনিয়ার ওপারে পৌঁছে দিয়ে আসে, এজন্য সেই মুসলমানকে অন্য সাজা দিলেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না। লা ইউকতালু মুসলিমুন বিকাফিরিন, স্পষ্ট ফতোয়া। তাহলে অনেক কিছুর সম্পর্ক তো এটার সাথে আছে। আর মজার বিষয় হলো, ওরা তো বলে সেকুলার রাষ্ট্রের কাছে ফতোয়া চাও কোন দুঃখে, আমরা তো ধর্মীয় রাষ্ট্র না, ইসলামী রাষ্ট্র না। তাহলে হুজুররা তোমরা কেন বলো যে সংসদ থেকে, পার্লামেন্ট থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, ফতোয়া কেন চাচ্ছ আমাদের কাছে? আমরা বলি, আরে ফতোয়া কে চেয়েছে তোদের কাছে পাগল? ফতোয়া তো আমরাই দিচ্ছি সুস্পষ্টভাবে।
এই যে আমাদের শাইখুল বলে গিয়েছিলেন যে কাদিয়ানিরা তো কাফের কাফেরই, যারা জেনে বুঝে ওদের কাফের মনে করবে না ওরাও কাফের। তো ফতোয়া আমরা তোদের কাছে চাচ্ছি না, কে বলেছে তোদেরকে ফতোয়া দিতে? ফতোয়া তো আমরা দিচ্ছি, তোদেরকে খালি বলছি ধোকাবাজির মুখোশটা উন্মোচন করে দিতে, ধোকাবাজের সহযোগী না হতে। আর রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না বলেই, এই কথাটা অনেকে বলে না, বলতে চায় না, তবু আমি বলছি যদি কেউ এখানে উস্কানি খুঁজে পান আমার কিচ্ছু করার নাই। তাব্বাতিয়াদা আবি লাহাবি ওয়াতাব পড়লেও কেউ বলবে কি রে, আবু লাহাবের বিরুদ্ধে উস্কানিমূলক বয়ান হচ্ছে, ফেরাউনটা যে আয়াতে আল্লাহ জাহান্নামের ধমকে শুনিয়েছেন এটা পড়লে অনেকে বলবে মহামান্য মাননীয় বাদশাহ ফেরাউন এক দেশের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট, তাকে কিভাবে বদনাম করা হচ্ছে, এটাও তো সাম্প্রদায়িক উস্কানি বটে। তো কেউ উস্কানি খুঁজে পেলেও কিছু করার নাই, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই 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 যে দেশটা সেকুলার দেশ বলেই আমরা এই দাবি করছি যে পার্লামেন্টে ওদেরকে অমুসলিম বা ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও। দেশ যদি ইসলামী দেশ হতো, দেশ যদি কোরআন সুন্নাহ শাসনে পরিচালিত দেশ হতো, তাহলে ওদেরকে ধর্মীয় সংখ্যালঘুর মর্যাদা দেওয়ার কথা বলতাম না রে ভাই। ধর্মীয় সংখ্যালঘুর মর্যাদা তারা পায় যারা কুফর আর শিরকে লিপ্ত হয়েছে, কিন্তু যারা আমার নবীর শানে বেয়াদবি করে, নবীর শান নিয়ে টানা হাঁচড়া করে, তাদেরকে ধর্মীয় সংখ্যালঘু বলে না, তাদেরকে ইসলামের ভাষায়, ফতোয়ার ভাষায় মুলহিদ বা জিন্দিক বলে। যে জিন্দিকদের ব্যাপারে ইসলামের ফতোয়া একটাই, গ্রেফতার করার আগে তওবা করলে তওবা কবুল করা হবে, গ্রেফতার যদি একবার করা হয় তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে। সব ব্যাপারে সফট হওয়া যায় না, হওয়ার সুযোগ থাকে না। কাদিয়ানিরা সাধারণ কাফের না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এরাও আপনাদের নজরে কাফের মুশরিক, তো বলবেন কাদিয়ানিও কাফের মুশরিক, মানে সমান হয়ে গেল তাহলে। আরে হিন্দু খ্রিস্টানের সঙ্গে যুদ্ধে গিয়েও চুক্তি করা যায় নাকি যায় না? আল্লাহ নবী নিজে অনেক সময় যুদ্ধ না করে সন্ধি চুক্তি করেছেন নাকি করেন নাই? কাফেরের সাথে মুশরিকের সাথে সন্ধি চুক্তিও করা যায়, কিন্তু মুরতাদ আর জিন্দিক, মুরতাদ বুঝেন? মুরতাদ হলো আগে মুসলমান ছিল, এখন ইসলাম ছেড়ে দিয়েছে, যেমন আসাদ নূর আগে এক সময় মুসলমান ছিল, এখন কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে পর্যন্ত বেয়াদবি করছে। ওর কপাল ভালো, মুসলমানদের হাতের নাগালের বাইরে আছে। যেদিন মুসলমান ওরে পাবে, নামাজি মুসলমান পাক আর বেনামাজি মুসলমান পাক, দুর্বল আমলের পাক আর সবল আমলের পাক, ওই দিনই ওর জীবনের শেষ দিন হবে। তাহলে এক হলো মুরতাদ যারা ইসলাম ত্যাগ করেছে, আর আরেক হলো জিন্দিক যারা নিজেরা আগে ইসলামে থাক বা না থাক, কিন্তু আকীদা লালন করে কুফরি, পরিচয় ব্যবহার করে ইসলামের, মানে আসলে কাফের, যেন তো আরো কাফের না, কাটটা কাফের, কিন্তু পরিচয় ব্যবহার করে ইসলামের, ধোকাবাজ। এদেরকে বলা হয় জিন্দিক, মুলহিদ, মুনাফিক। ওরা খালি জিন্দিকই না রে ভাই, ওরা হলো শাতিমে রাসূল, গোস্তাখে রাসূল। আমি দায়িত্ববোধের সাথে বলছি, কারো যদি সন্দেহ থাকে ইকফারুল মুলহিদিন পড়েন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, তাকফির সংক্রান্ত যে বইগুলো আছে এগুলো পড়েন, এরপর আপনারাই যাচাই করেন যে কাদিয়ানি কি সাধারণ কাফের নাকি নিকৃষ্ট পর্যায়ের কাফের। তো এই কাদিয়ানিরা তারা হলো জিন্দিক, শুধু জিন্দিকই না, তারা গোস্তাখে রাসূল, শাতিমে রাসূল, নবীর শানে বেয়াদবি করেছে, আল্লাহ নবীর অবমাননা করেছে, আল্লাহ নবীর মানহানি করেছে। এদের সাজা একটাই, যদি গ্রেফতারের আগে যদি তওবা করে আগে একা একা ভালো হয়ে যায় সেটা ভিন্ন আলাপ, কিন্তু ইসলামী হুকুমত যদি থাকে আর একবার যদি একবার যদি ওরা গ্রেফতার হয়, ওদের সাজা হয় মৃত্যুদণ্ড। এমনকি মুরতাদকে তিন দিন তওবার সুযোগ দেওয়া হয়, জিন্দিককে গ্রেফতার করলে আর তওবার সুযোগ দেওয়া হয় না, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া পরিহার্য হয়ে যায়। দেশ ইসলামী দেশ না বলেই আমরা নরম নরম কথা বলছি যে ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও। দেশ যদি ইসলামী হতো তোমরা তো লেজ গুটিয়ে পালানোর জায়গাও খুঁজে পেত না। তাহলে শুকরিয়া আদায় করো যে আমরা তোমাদের ব্যাপারে নরমটাই চাচ্ছি, গরমটা চাচ্ছি না। কারণ যেই সময় যতটুকু শক্তি থাকে আর কি, এই যে ইন্ডিয়ার মিডিয়াগুলো আমাদের হুজুরদের গালি দেয় না জঙ্গি টঙ্গি বলে, এই যে এক হুজুর বের হলো দুই সপ্তাহ হয়েছে, বাংলাদেশের পত্রিকার ঘুম হারাম না হলেও ইন্ডিয়ার পত্রিকার ঘুম হারাম হয়ে গিয়েছে। নাম দিয়েছে ছোটা লাদেন। বাহ, ছোটা লাদেন, তার মানে মেজো লাদেন বড় লাদেনও আছে আর কি। ছোটা লাদেন আগায়া, তো ভালো কথা। আমাদেরকে যে তোমরা গালি দাও জঙ্গি বলে, মৌলবাদী বলে, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে, উগ্রবাদী বলে, টেরোরিস্ট বলে, আমি খালি কি চিন্তা করি জানেন? কেউ মনে কষ্ট নিয়েন না, আমি খালি চিন্তা করি আসলেই যদি এই দেশের আলেম ওলামারা, আসলেই যদি এই দেশের তৌহিদ মুসলমানরা উগ্র হতো, যদি আসলেই তারা জঙ্গি হতো, আসলেই তারা টেরোরিস্ট হতো, তাহলে এই জালেমরা, এই মুসলমানদের রক্ত খেকোরা, ওরা তো ইঁদুরের গর্তেও পালানোর জায়গা খুঁজে পেত না। মুসলমান নরম বলেই ওরা শান্তিতে আছে, মুসলমান এখানে দুর্বল বলেই, শান্তশিষ্ট বলেই ওরা এখনো পর্যন্ত দুনিয়াতে বেঁচে পড়ে আছে। নাহলে আমরা আন্দোলন করেছি যে গুজরাটের কসাইকে আসতে দিও না, মনে আছে না আপনাদের? যে আন্দোলনের কারণে বেশি না, আমরা চোদ্দশো জন জেল খেটে এসেছি, কেউ এক বছর, কেউ তিন বছর, কেউ দুই বছর, বিভিন্ন মেয়াদের টাইম। দাবিটা কি ছিল? কঠিন দাবি না যে গুজরাটের কসাইরা আসতে দিও না, আর যখন চলে এসেছে তাড়াতাড়ি ভাগায় দাও, যত তাড়াতাড়ি ভাগাবা ততই তোমাদের জন্য কল্যাণ হবে। অথচ এটা কিন্তু আসলে ওই টেরোরিস্ট আর উগ্রবাদী গালির আলামত না। কারণ আসলেই যদি এই দেশের মুসলমান উগ্রবাদী হতো তাহলে আসতে দিও না বলতো না, বলতো আসো ভাতিজা আসো, welcome welcome welcome, আসবা নিজের ইচ্ছায়, যেতে পারবা না আর বাপের জন্মেও।
আমাদের পীর সাহেব মধুপুর হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করুন। আমার বড় মজা লেগেছে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে হযরত যে সাহসের সঙ্গে কথাটা বলেছেন, অনেকে হয়তো আমরাও বলতে পারবো না। আমার যেই কয়বার মনে পড়ে ওই কয়বার হাসি আসে। হুজুর বলেছিলেন, গোপালগঞ্জের গোপালীরা, তোমরা যে তরবারি নিয়ে, রামদা নিয়ে, দা নিয়ে আন্দোলনে নেমেছ, আর্মির গাড়িতেও হামলা চালাচ্ছ, যে কোনো মূল্যে নেত্রীজিকে ফিরাতে হবে, আমরা একমত আছি তোমাদের সাথে, শুভ কাজে দেরি করতে নাই, জলদি কাজটা করে ফেলো, যেমনে পারো আন্দোলন করে হোক, জ্বালাও পোড়াও করে হোক, রাজপথ বন্ধ করে হোক, আমি আমার ভাষায় বলছি আর কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি নেত্রীজিকে ফিরিয়ে আনো। ফিরিয়ে আনবা তোমাদের ইচ্ছায়, বাকিটা হবে আমাদের ইচ্ছায়। তাহলে কাদিয়ানিরা আমাদের ব্যাপারে এখনই বলছে আমরা উস্কানি দিচ্ছি, কিচ্ছু দিচ্ছি না রে ভাই, আমরা সর্বনিম্ন সবচাইতে নরম ফতোয়াটা দিচ্ছি যে তোরা ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে বাইচা থাক, কারণ সেকুলার রাষ্ট্রে সবাই সমান, সংখ্যা গুরুও যা সংখ্যা লঘুও তা। সেকুলার রাষ্ট্রে কোনো ভেদাভেদ কোনো পার্থক্য থাকে না, ইসলামী রাষ্ট্রে থাকে। ইসলামী রাষ্ট্রে সহি হাদিসের মধ্যে আছে, যারা চুক্তিবদ্ধ কাফের তারাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে পারবে না, রাস্তার সাইড দিয়ে হাঁটতে হবে এবং তাদেরকে বিশেষ পরিচয় ধারণ করতে হবে, আইডি কার্ডও হতে পারে, কোমরে বিশেষ বেল্টও হতে পারে, কিন্তু মুসলমানের মতো অধিকার পাবে, মুসলমানের মতো মর্যাদা পাবে না। মর্যাদায় মুসলমানদেরকে উপরে রাখা হবে, এমন উপরে। আল্লাহ নবীর একটা ঘটনা খালি শোনাই। আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন তার আগের রাতে আবু সুফিয়ান রেকি করতে এসেছে। রেকি বুঝেন তো? যুদ্ধ করার আগে একজনরে পাঠায়, একটু নজরদারি করে আসো, বাহিনী কি পরিমাণ আছে, অস্ত্রশস্ত্র কেমন আছে, কুলিয়ে উঠতে পারবো কিনা, ইত্যাদি ইত্যাদি। রেকি করতে পাঠিয়েছে আবু সুফিয়ানকে। সে আবার ধরা পড়ে গেছে এক মুসলমান গার্ডের কাছে। এখন সে বলছে, চল তোর নবীর কাছে নিয়ে যাব। আবু সুফিয়ান বলে, আমারে জানে মারিস না রে, নবীর কাছে গেলে আস্ত রাখবে না, একেবারে জানেই মেরে ফেলবে। সে বলছে, আরে পাগল, ধুর চল না একবার, তিনি তো রহমাতুল্লিল আলামিন, কিছুই বলবে না তোরে, একবার গিয়ে দেখ, দেখবি ভক্ত না হয়ে আর ফিরে আসতে পারবি না। তো এখন সেই সাহাবী আবু সুফিয়ানকে নিয়ে চলতে শুরু করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সাহাবী ছিল সে এবার নবীকে সংবাদ দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের সর্দার আবু সুফিয়ান আসছে আর তার সঙ্গে আপনার অমুক সাহাবিও আসছে। কথাটা খুব স্বাভাবিক কথা। আমাদের এলাকায় যদি একটা মন্ত্রী আসে, অমুসলিম মন্ত্রী, আর সাথে যদি আমিও থাকি, আপনি নাম বলতে কিন্তু আগে মন্ত্রীর নামটাই বলবেন যে অমুক বিধর্মী মন্ত্রী এসেছে, সাথে অমুক হুজুরও এসেছে। সেই সাহাবি স্বাভাবিক কথাই বললেন, কুরাইশের সর্দার আবু সুফিয়ানও এসেছে, সঙ্গে আপনার অমুক সাহাবিও এসেছে। আল্লাহ রসুল ধমক দিলেন, আরে শোনো, আল ইসলামু ইয়ালু ওয়ালা আলাইহি, ইসলাম উপরে থাকবে, ইসলামের উপরে কোনো কিছু নেওয়া যাবে না। নাম বলার ক্ষেত্রেও মুসলমানের নাম আগে বলতে হবে, নেতা হয়েছে তাতে কি, সর্দার হয়েছে তাতে কি, যার দিলে ইসলাম না তার নাম আমার সাহাবীর নামের আগে বলতে পারবা না। ঝামেলা ভাই সব দিকে। এ কথা বললে অনেকে আবার বলবে হুজুর অনেক মাহফিলেও যে হুজুরের নাম দিতে হয় নিচে ছোট করে, আর অনেক বদমাশের নাম দিতে হয় উপরে বড় করে, না হলে এসে এলাকায় গন্ডগোল করে, হয় নাকি হয় না? বলবে আপনি কি আমাদের বিরুদ্ধে ইঙ্গিত টিঙ্গিত দিলেন কি না? আসলে ইঙ্গিত দেই না, ইঙ্গিত অটো লেগে গেলে কি করার আছে? যেই বদমাশরা চাপাচাপি করে নাম উপরে দিতেই হবে, না হলে কোরআনের মাহফিল বন্ধ করে ছাড়বে। ওদের শ্বাস বন্ধ করে তারপর শিক্ষা দেবেন, কারণ কোরআনের মাহফিলকে যারা বন্ধ করতে চায় তারা ইসলামের প্রেমিক না, ইসলামের দুশ্মন। আর যাদের ইসলাম ভালো লাগে না, ইসলামের রব যিনি, ইসলাম দিয়েছেন যিনি, তার জমিন থাকে ওরা কোন মুখে? তাহলে খাতমে নবুয়ত হেফাজতের জন্য সাহাবীরা যদি জান দিতে পারে, আমরা পারবো না? আরে আমরা পারবো না? আগেই বলেছি যে সর্বোচ্চটা না পারি, আপাতত সেকুলার দেশে যতটুকু পারি এটা করতে পারবো না ইনশাআল্লাহ। শেষ করি প্রস্তাবনা দিয়ে, সুনির্দিষ্ট প্রস্তাবনা, যেটা আমি আশা রাখি আপনারা পালন করার চেষ্টা করবেন, সবাই না পারলেও কিছু লোক চেষ্টা করবেন। এক নম্বর প্রস্তাব হলো, আগামীতে নির্বাচন হবে না? তিন মাস পর, ছয় মাস পর, এক বছর পর, যখনই হোক হবে তো নির্বাচন। নির্বাচনের আগেই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আমি কোনো রাজনীতিবিদ না, রাজনীতি করিও না, রাজনীতি বুঝিও না, কিন্তু আমি আমার ইমানের দাবিতে যেটা বুঝি ওই কথাটাই শুধু বলছি। এই নির্বাচনের আগেই সম্ভাবনাময় যে রাজনৈতিক দলগুলো আছে, সম্ভাবনাময় বুঝেন তো, মানে যারা আগামী নির্বাচনে পাশ হয়ে ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা আছে, আপনারা আপামর জনসাধারণ সব দল মতের পরিচয় ভুলে গিয়ে তাদের নেতৃবৃন্দের সঙ্গে, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করে এই মর্মে অঙ্গীকার নেবেন ইমানের দাবিতে যে আমরা আপনাদের পক্ষে থাকব, তবে কোনো ভাওতাবাজি না, আমাদেরকে সুস্পষ্ট ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি দিতেই হবে যে আপনারা ক্ষমতায় আসলে পার্লামেন্টে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার বিল পাশ হবেই হবে। যদি আপনারা কাদিয়ানীদের কাফের ঘোষণা করার ওয়াদা দেন, হিজবুত তৌহিদের ভণ্ডামি বন্ধ করার ওয়াদা দেন, আরও যারা ইসলামের দুশ্মন আছে ওদের মুখোশ উন্মোচনের অঙ্গীকার করেন, আমরা আপনাদের সাথে আছি। না হলে যতই উন্নয়নের সবক শোনান, যতই দুনিয়াবি প্রতিশ্রুতি দেন, আমরা আপনাদের সাথে নাই, কারণ নবীর ব্যাপারে কোনো আপোষের সুযোগ নাই। খুব খারাপ প্রস্তাব দিলাম, যদিও রাজনীতি করি না, আগেই বলেছি, আমি আমার ইমানের দাবিতে যতটুকু বুঝি এটাই বললাম। এবং আমি মনে করি এখনই সময়, এখনই সুযোগ। বাংলাদেশে যত ব্যানারে আমরা খতমে নবুয়তের কাজ করি, ব্যানার কিন্তু একটা না, আমার জানা মতো দশের উপরে আছে নাকি নাই? যাদের কোনো ব্যানার নাই, আমার আপনার মতো সাধারণ মানুষ, তারাও খতমে নবুয়তের সৈনিক নাকি সৈনিক না?
এমনকি হেফাজতের যে তেরো দফা ছিল দুই হাজার তেরো সালে, যার জন্য আমরা রক্ত ঝরিয়েছি, কোরবানি দিয়েছি, তেরো দফার অন্য দফাও কিন্তু ছিল, অন্যতম গুরুত্বপূর্ণ দফা ছিল খতমে নবুয়তের হেফাজত। তার মানে এই ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নাই। তা আমি বলবো যেই দলই হোক প্রত্যেকটা দলের কাছে যান, এই মর্মে অঙ্গীকার নেন এবং ক্লিয়ার বার্তা দিয়ে দেন, তোমরা যদি কাদিয়ানীদের পক্ষে থাকো আমরা তোমাদের পক্ষে নাই। হয়তো কাদিয়ানি নিয়ে থাকো, না হলে আমাদের নিয়ে থাকো, দুইটা একসঙ্গে চলবে না। সতীনের ঘর আমরা করব না, এই সমস্ত সতীন মানতে আমরা রাজি না। যদি আমাদের পছন্দ হয় কাদিয়ানিরা তালাক দাও, আর যদি কাদিয়ানির লগে এত ভাব জমে আমাদেরকে ভুলে যাও। এটা যদি এখন আপনারা কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আমি আশাবাদী আগামী কিছুদিনের মধ্যে আমরা কাদিয়ানিদেরকে ইনশাআল্লাহ মুসলিম ঘোষণা করাতে সফল হব। বলবেন নির্বাচনের পর যদি ওয়াদা না রাখে, ওয়াদা না রাখলে কিভাবে রাখাতে হয় ওই তরিকা আমাদের জানা আছে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কেমন করা লাগে ওই তরিকা আমাদের জানা আছে। সুতরাং আমরা প্রত্যেকে এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমার জান দিয়ে হলেও, আমার মাল দিয়ে হলেও, আমার সবকিছু দিয়ে হলেও আল্লাহ নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমরণ লড়াই চলবেই চলবে। এর জন্য আমার বাবার কোল খালি হলে হবে, আমার মায়ের চোখ থেকে পানি ঝরলে ঝরবে, আমার সন্তান এতিম হলে হবে, আমার স্ত্রী বিধবা হলে হবে, কিন্তু এই সমস্ত নবীর দুশ্মনদের বিপক্ষে আমরণ লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে খতমে নবুয়ত হেফাজতের জন্য নিজেদের জানের বাজি লাগানোর তৌফিক দান করুন, আর নবীর দুশ্মনদেরকে ওদের উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।